বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, স্করপিয়ান সাইন জাতক জাতিকাদের ক্ষেত্রে বুধ বক্রী হওয়ার ফলস্বরূপ আগত চব্বিশ পঁচিশটি দিন আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব সম্পাদিত হতে পারে, কী কী ঘটনা সম্পাদিত হতে পারে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রসঙ্গক্রমে আপনাদেরকে জানাই, চলতি বছরের দোসরা এপ্রিল মঙ্গলবার ভোর তিনটে বেজে তেতাল্লিশ মিনিটে বুধ বক্রী হবে। আর বুধ বক্রী অবস্থাতেই থাকবে পঁচিশে এপ্রিল বৃহস্পতিবার সন্ধ্যা ছটা বেজে তেইশ মিনিট পর্যন্ত। তাহলে এক্স্যাক্টলি চব্বিশটি দিন mercury রেট্রোগ্রেড মোশনে থাকবে, অর্থাৎ বুধ বক্রী থাকতে চলেছে দোসরা এপ্রিল থেকে পঁচিশে এপ্রিল। এটি আপনাদের জীবনে গুরুত্বপূর্ণ কিছু ভূমিকা কিন্তু অবলম্বন করবে। তার কারণ বর্তমানে আপনাদের রাশির অধিপতি মঙ্গল কিন্তু শনির সাথে সংযুক্ত হয়ে আছে, আবার কেতু আপনাদের লাভভাবে আছে। এই সময়টিতে সূর্য রাহুর গ্রহণযোগ চলছে, বুধের সাথে রাহুর মিলনের কারণে জড়ত্ব যোগ তৈরি হবে। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। আপনাদের রাশিতে বা লগ্নেই কিন্তু শনি এবং রাহুর দৃষ্টিও থাকছে। আর পরিশেষে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই, শনির ঢাইয়াও আপনাদের চলছে আপনারা জানেন। আর এই আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। পৃথিবীতে যতজন বৃশ্চিক রাশির আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি চাইলে আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছক এনি টাইম আমাদের দ্বারাই কনসাল্ট করাতেই পারেন। জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, স্করপিয়ান সাইন জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা অষ্টমতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি বুধ। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দোসরা এপ্রিল বুধ যখন বক্রী হবে তখন আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। দেখুন, বুধ কিন্তু বক্রী হয়ে অবস্থান করছেন আপনাদের সিক্সথ হাউস, রোগ ঋণ শত্রুর ভাবে। ওখানে এক লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, ওটি আপনাদের সিক্সথ হাউস। আর এখানে বুধ বক্রী হবে, তবে দু তারিখ থেকে ন তারিখ পর্যন্ত এই সাত আটটি দিন বুধ এখানে থাকবে। ন তারিখের পর কিন্তু বুধ বক্রী হয়ে প্রবেশ করে যাবে আপনাদের ফিফথ হাউসে, সেখানে সূর্য রাহু এবং শুক্রের সাথে সংযুক্ত হবে। তাহলে এই প্রতিবেদন বা ভিডিওটিকে দুটি পর্যায়ে আমার আমরা ভেঙে নেব, ন তারিখের আগে পর্যন্ত এবং ন তারিখের পরে কী হবে। প্রথমেই ন তারিখের আগে, ন তারিখের আগে পর্যন্ত আমি আপনাদেরকে সাজেস্ট করব কোনো প্রকার নতুন লোন বা ঋণ নেওয়া থেকে বিরত থাকুন। আর যারা ঋণে জর্জরিত হয়ে আছেন এনি টাইম আমাদের সাথে কনসাল্ট করুন ঋণ মুক্তির জন্য। অহেতুক কষ্ট দুঃখ পাওয়ার কোনো প্রয়োজন নেই, ঋণ মুক্তি অবশ্যই সম্ভব এবং সঠিক পদ্ধতিতে কর্মের মাধ্যমে। ওই আংটি তাবিজ মাদুলি পাথর পরে কিন্তু কিছু হবে না, সায়েন্টিফিক ওয়েতে কাজ করিয়ে কিন্তু আপনি নিজেকে উপকৃত করাতে পারেন, যেটি হ্যান্ডস অন আপনারা রেজাল্ট অবশ্যই অনুভব করতে পারবেন। আর এ সময় কিন্তু আপনাদের মামার বাড়ির সাথে সম্পর্ককে উন্নত করতে হবে। মামা, মাতামহ, মাতৃকুল, তাদের সাথে খুব ভাবনা চিন্তা করে কথাবার্তা বলবেন। সেখান থেকে কোনো নেগেটিভ নিউজও আপনারা আপনাদের আসতে পারে বা নেগেটিভ কোনো ভাইব্রেশনও আপনারা হয়তো পেতে পারেন। হঠাৎ করে কোনো রোগ আপনাদেরকে ভোগাতে পারে এই দু তারিখ থেকে ন তারিখ পর্যন্ত। এই সময়টাতে একটু সাবধান আপনাদেরকে থাকতে হবে।
আর এ সময় কিন্তু আপনাদের স্বামী স্ত্রী একে অপরের স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। শত্রুপক্ষ হাবি হওয়ার চেষ্টা করবে, তবে বড়সড় কোনো ক্ষয়ক্ষতি তারা কিন্তু করে উঠতে পারবে না। তার কারণ ন তারিখের পরই বুধ কিন্তু আপনাদের রোগ, ঋণ, শত্রুর ভাব ত্যাগ করে প্রবেশ করে যাবে আপনাদের ফিফথ হাউসে। রাহু শুক্র সূর্যের সাথে সংযুক্ত হবে। অনেকে বলবে তাহলে তো খুব বেটার হলো, কারণ সূর্যের সাথে বুধের মিলনের কারণে বুধাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ, আবার রাহুর সাথে জড়ত্ব যোগ, তিনটি তিনটি যোগ তৈরি হচ্ছে। আমি বলবো না, তার কারণ প্রথমত বুধ নিজের নিচস্থ হাউসে যাচ্ছে, আর সেখানে কিন্তু বুধ বক্রী অবস্থায় যাচ্ছে, তাহলে কি করে হয়? আর বুধ তো আপনাদের ক্ষেত্রে কারক গ্রহ নয়, আর আপনাদের রাশির অধিপতি বর্তমানে শনির সাথে অবস্থান করছেন ফোর্থ হাউসে। যদিও কৃষিকাজ ওরিয়েন্টেড ক্ষেত্র জমিতে যদি আপনারা অর্থ বিনিয়োগ করতে চান, সময় আপনাদের ভালো, ডেলি ইনকাম আপনাদের ঠিকঠাক থাকছে, এ বিষয়ে কোনো টেনশন নেই। ব্যাংকের ব্যালেন্সও আপনাদের ঠিকঠাক থাকবে, ফ্যামিলির সাপোর্ট আপনারা পেয়ে যাবেন এ সময়। তবে এ সময় জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিন্যান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন, তা না হলে সেই সিদ্ধান্ত আপনার বিরুদ্ধে কিন্তু যেতে পারে। মস্তিষ্ক ভ্রমিত হওয়ার চান্স কিন্তু এ সময় প্রবল। তার কারণ আপনাদের রাশিতে আগেই বলেছি রাহু এবং শনি দুজনেরই অন্তিম দৃষ্টি আছে, শনির ঢাইয়াও কিন্তু চলছে। যদিও শনি উদিত এবং কেন্দ্রীয় স্থানে অবস্থান করছেন শশ নামক পঞ্চমহাপুরুষ যোগ তৈরি করে, তবে ঢাইয়াও তো চলছে। সুতরাং বাধা বিপত্তির মধ্য দিয়ে সময় চলতে পারে। যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিছু না কিছু প্রতিকার করিয়েছেন তারা অনেক ফেভারেবল ফিল করবেন, কিন্তু আদারওয়াইজ বাকিদের ক্ষেত্রে বলবো স্বাস্থ্য সম্পর্কে খুব সচেতন, কি বলছেন সে বিষয়ে খুব ভাবনা চিন্তা করে কথাবার্তা বলুন। প্রেমের জীবনে নতুন নতুন উপলব্ধি আপনারা পেতে পারেন, কারণ বুধ বক্রী হলেও শুক্র কিন্তু নিজের উচ্চস্থ মীন রাশিতে প্রবেশ করেছে। আপনাদের যে ফিফথ হাউস, এটি কিন্তু মীন রাশির ঘর, এখানে বারো লেখা থাকলেও এটিই কিন্তু পঞ্চম ভাব, আর এখানে শুক্র অত্যন্ত মজবুত ফলাফল দেয়। তাহলে এখানে রাহু যাই নেগেটিভ ইম্প্যাক্ট দিক না কেন, বুধ দিক না কেন, শুক্র একা কিন্তু সামলে নেবে। এ সময় প্রেমের জীবনে কিছু বাধা বিপত্তি থাকলেও কেটে যাবে। শেষমেশ কিন্তু আপনাদের প্রেমের জীবনে আপনারা জয়যুক্ত হতে চলেছেন। আর শুক্রের কারণে এ সময় আপনাদের হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমনও কিন্তু ঘটতে পারে। লাক্সারি কোনো আইটেম আপনারা ক্রয় করতে পারেন। আপনাদের বিভিন্ন মনের স্বপ্ন কল্পনা কিন্তু বাস্তবে রূপদান করতে পারে। এই ধরনের সুযোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। তবে আবারও কিন্তু বলছি, কোনো প্রকার সিদ্ধান্ত যেন নেবেন না, চঞ্চলতা মাত্রা অতিরিক্ত বেড়ে যেতে পারে। আর দু হাজার চব্বিশ সাল তো আমি আগেই বলেছি, সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী শনিদেবের বছর, আর এবছর ধীর গতির বছর, শনায় শনায়, যার কারণেই আপনাদের সব কিছুই ধীর গতিতে করতে হবে, ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি নিতে হবে। আবার এই বুধই কিন্তু আপনাদের অষ্টম ভাবের অধিপতি, তাহলে সাবধানে গাড়ি ঘোড়া চালান। সাবধানে গাড়ি ঘোড়া না চালালে কিন্তু শরীরে চোট আঘাত ছোটোখাটো লাগতেই পারে। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার বাক্য বাদানুবাদে জড়িয়ে পড়বেন না, পরিস্থিতি কিন্তু হিতে বিপরীত হয়ে যেতে পারে। লং ডিস্টেন্স জার্নি আপনাদের এই সময় এড়িয়ে যাওয়া উচিত। আর কোনো স্থানে নিতান্তই যদি ভ্রমণ করতেই হয় তাহলে প্রয়োজনীয় ডকুমেন্টস, নথিপত্র নিজের সঙ্গে নিয়ে বার হবেন, তা না হলে সেখানেও কিন্তু বাধা বিপত্তি আসতে পারে পুলিশ প্রশাসনের তরফ থেকে। তাহলে এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে গুরুত্বপূর্ণভাবে কিন্তু সাবধান থাকার পরামর্শ আমরা প্রদান করে রাখলাম। শ্বশুরবাড়ির সাথে সম্পর্ককে উন্নত করুন। শ্বশুর শাশুড়ির নামে কোনো প্রকার বদনামি যদি করেন তাহলে কিন্তু শুধু শ্বশুর বাড়ির ব্যাপারে না, আপনার কেরিয়ারে বাধাপ্রাপ্ত হবেন, রাহু দুর্বল হয়ে যাবে। শ্বশুর শাশুড়ির নামে যদি কোনো খারাপ আপনার লেগেও থাকে তাদের কোনো কথা, চেপে যান, মুখ দিয়ে বলার প্রয়োজন নেই, মনে মনে রেখে দিলেন। তাদের হেল্প করতে যদি না পারেন করার দরকার নেই, মনে মনে রেখে দিন না, কারোর সাথে শেয়ার করবেন না, তাদের নামে অভাব অভিযোগ করে কোনো লাভ নেই, চেপে যান, সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে লাভান্বিত করবে। স্বামী স্ত্রী খুব ভাবনা চিন্তা করে কথাবার্তা বলবেন। রাজনৈতিক জগতে যারা আছেন, সরকারি চাকরিজীবী যারা আছেন বা যারা প্রাইভেট সেক্টরে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজ করছেন, তাদেরকে বলবো খুব সাবধান তেরো তারিখের আগে পর্যন্ত। তেরোই এপ্রিলের পরই কিন্তু আপনাদের ভালো সময় সুযোগ শুরু। তেরো তারিখের আগে পর্যন্ত মানুষজন আপনার অতিরিক্ত উদারতার সুযোগ গ্রহণ করতে পারে। চোখ কান খোলা রাখুন, ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি বজায় রাখুন এবং যতটা কনসিস্টেন্সি মেনটেন করে চলা যায় তেরোই এপ্রিলের আগে পর্যন্ত যা যা চলছে যেমন চলছে তেমনটি চলতে দিন। আর সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে খুব সাবধান। আবার এই বুধই কিন্তু স্টক মার্কেট বা শেয়ার মার্কেটের কারক তত্ত্ব। বুধ যখন যখন অস্ত হয় শেয়ার মার্কেট ভলাটাইল হয়ে যায়, আপ ডাউন বেড়ে যায়, আর বুধ তো বক্রি হচ্ছে, তাহলে বুঝতেই পারছেন ইন্ট্রাডে, শর্ট সেলিং বা আপনার স্ক্যাল্পিং বা সেলিং, বাইং, অপশানস, ফিউচার্স, কোনো প্রকার ইনভেস্টমেন্ট করা থেকে বিরত থাকুন এই ধরনের। যদি করতেই চান লং টার্ম ইনভেস্ট করুন, ওয়েলথ ক্রিয়েশন করুন, ভেনাস শুক্র আপনাদেরকে সাহায্য করবে। Mutual fund, S I P, S T P, S W P করুন, অবশ্যই লাভান্বিত হবেন। ওই ইন্ট্রাডে রেগুলার টাকা লাগিয়ে টাকা লাভ করা, এখানে যদি আপনারা যান বা কোনো প্রকার জুয়া খেলায় যদি অংশগ্রহণ করেন তাহলে কিন্তু ভাগ্য আপনাদের বিপরীতে ফলাফল দিতে পারে, উল্টে কিন্তু প্রচুর আর্থিক ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে পারেন। যারা পনেরো কুড়ি বছর ধরে স্টক মার্কেটে এক্সপেরিয়েন্সড, অভিজ্ঞ, তারাও কিন্তু না চাইতেও কোনো না কোনো ভুল সিদ্ধান্ত আপনারা গ্রহণ করে ফেলতে পারেন। খুব সাবধান কিন্তু এ সময় এই কয়েকটি বিষয়ে। আদারওয়াইজ এ সময় যদি দেখা যায় তাহলে ডেলি ইনকামের স্রোত আপনাদের বজায় থাকছে, আপনারা অবশ্যই ফ্যামিলির সাপোর্ট পাবেন, ব্যাংকের ব্যালেন্স আপনাদের মোটামুটি ঠিকঠাকই থাকছে। শুধুমাত্র মুখনিসৃত বাণীর দিকে খেয়াল রাখুন, একই কথা বারবার বলছি আপনাদেরকে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং সব বুধায় নামা। এটি প্রত্যেকদিন একশো আটবার করে জপ করুন। বুধ যদি আপনাদের জন্মছকে দুর্বল হয়ে থাকে তাহলে বুদ্ধি কিভাবে কাজ করবে? কারণ বুদ্ধির কারক গ্রহই তো বুধ, ব্যবসারও কারক গ্রহ বুধ, মুখের মুখনিসৃত বাণী এরও কারক গ্রহ বুধ। এবার মুখনিসৃত বাণী বা আমাদের কথা এবং আমাদের বুদ্ধি, এইটাই তো আমাদের জীবনে উন্নতির আসল কারিগর। সেই যদি বক্রি হয় আর এই বুধ যদি আপনার জন্মছকে দুর্বল থেকে থাকে তাহলে কিন্তু খুব খারাপ সময় যেতে পারে। বুধ বক্রি বা বুধ আপনার জন্মছকে দুর্বল অবস্থানে আছে, আপনি বুঝবেন কি করে? দেখুন, বুধ দুর্বল হয়ে থাকা মানে আপনি ইন্ট্রোভার্ট হবেন, লাজুক প্রকৃতির হবেন এবং বেশি কথাবার্তা বলতে হয়তো পছন্দ করবেন না, বা ম্যানুপুলেশন পাওয়ার আপনার মধ্যে থাকবে না। মানুষকে মগজধোলাই করা, মানুষকে বোঝানো কথা, সেই ক্ষমতাটা হয়তো আপনার অতটা নেই। বুধ যাদের অত্যন্ত দুর্বল হয়ে থাকে তাদের বয়স যদি পঁচিশ তিরিশ হয়, কিন্তু তাদের দেখে মনে হবে তাদের বয়স পঞ্চাশ, ফেস দেখে মনে হবে বয়স পঞ্চাশ, কিন্তু আদতে তাদের বয়স হয়তো তিরিশ পঁয়ত্রিশ। এটি কিন্তু অত্যন্ত খারাপ বুধের একটি লক্ষণ। এমনটি হয়ে থাকলে এনি টাইম কনসাল্ট করুন, অবশ্যই উপকৃত হবেন। আর আপনাদের রাশির অধিপতি মঙ্গল, সেটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের ক্ষেত্রে। যদি আলসেমি ভাব কাজ করে, প্রেশারের প্রবলেম থেকে high blood pressure, low blood pressure, হিমোগ্লোবিনের কোনো প্রবলেম আছে, বা আলসেমি ভাব কাজ করে আপনাদের মধ্যে অত্যন্ত, সেলসি সেলসের কাজে আপনি সফল সফলতা পাচ্ছেন না, তাহলে বুঝতে হবে মঙ্গল দুর্বল। ছোটোবেলায় যদি খেলাধুলো কম করেন তাহলে মঙ্গল দুর্বল। প্রতিকার করানোর আপনাদের ক্ষেত্রে অত্যন্ত প্রয়োজনীয়তা আছে। শনির বছরে শনির ঢাইয়া তো চলছেই, তাহলে এনি টাইম আপনি চাইলেই কিন্তু আপনার ভাগ্যকে পরিবর্তিত করতে পারেন। যে কোনো একজন জ্যোতিষী বা আমাদের কাছে আপনারা আসুন, অবশ্যই গাইডেন্স দেওয়ার জন্য আমরা তো আছিই সাইন্টিফিক ওয়েতে। আর বুধবার করে চেষ্টা করুন সবুজ রঙের ড্রেস পরার। বুধবার করে আপনারা সবুজ শাকসবজি খান। বুধবার করে কোনো হিজড়া বা উভয় লিঙ্গের জাতক জাতিকা দেখতে পেলে তাদেরকে আপনারা একটি সবুজ রঙের কোনো অবজেক্ট ডোনেট করুন। কোনো কিছু যদি না পারেন, এটি কাঁচের বাটিতে কিছু এলাচ রাখুন, সবুজ এলাচ পূর্ব দিকের দেওয়ালে রাখুন আপনার বাড়ির, এবং প্রত্যেক দিন তার থেকে একটা একটা করে গালে করে নিয়ে চাবান। চাবিয়ে জাস্ট খেয়ে যান একটা করে। একটার বেশি খেলে কিন্তু আবার গ্যাস্ট্রিকের প্রবলেম হতে পারে। যখনই দেখবেন প্রায় ফুরিয়ে যাচ্ছে, আবার এক মুঠো তার মধ্যে রেখে দিলেন, কখনো যেন না ফুরায় বাটিটি। আর অল টাইম একটি একটি করে খেতে থাকুন, দেখুন লাইফে আপনার ম্যাজিক কেমন হয়। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।